Hi friends, welcome to my channel Sarmi's vlogz. আজকে অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে এসেছি আমরা হচ্ছে রাজারহাটের শেখরপুরে পল ভিলা বলে একটা ভিলাতে, যেটা বুক করেছে আমার ভাই সারাদিনের জন্য। দেখো, এটা পল ভিলার কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আসার কারণ হচ্ছে আমার ভাই সদ্য আমেরিকা থেকে দেশে ফিরেছে, ওর দুই মেয়ে। আজকে বড় মেয়েকে দেশে আমন্ত্রণ জানানো উপলক্ষে পার্টি হবে, তার সাথে ওর ছোটো মেয়ের জন্মদিন। তো দেখো, ভেতরে ঢুকেই এই কাঠগোলাপ গাছটা, তার মানে কাঠগোলাপের রঙটা এত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। আর ভেতরটায় তো পুরো চারিদিকে সবুজ, এত সুন্দর লাগছে দেখে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভাল লাগবে। ওই দেখো আমার আরেক ভাই, ছোট ভাই, তার ছেলেকে নিয়ে আসছে এদিকে।
প্যাক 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 প্যাক, তার জুতোর আওয়াজ হচ্ছে। হ্যাঁ,
এই দেখো ফুল, দেখো ফুল।
ফুল নেবে তুমি? নেবে বাবু?
না, এটা কি বলবে না
বাহ কি সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে ফুল পাল ভিলাটা। কি ছোট মামা, তুমি গরমে বসে কেন?
শুধু বিজনেসের আলোচনা, কি করবো আর? কালকে থেকে ইলেভেনের ক্লাস শুরু।
এত টাকা কি করবে?
টাকা
এই যে এই ভদ্রলোকের একধারে প্রমোটার প্লাস স্কুলের প্রিন্সিপাল।
যার সময় আমার বিল্ডিং।
এই দেখে নাও আমাদের ছোট মামা, কোটি টাকার মালিক কিন্তু। একটা সুইমিং পুল আছে।
ওরা চান করছে, আমাদের চান করতে হচ্ছে। ওরা খাচ্ছে, আমাদের খেতে হচ্ছে। কি জোর ঝামেলা।
এই যে সৌভিক বসে। এবার চলো ভেতরটা দেখাই। কোথায় বেরোবো? এই যে শুনু, শুনুর মা। এই এটা দিয়ে কসরত করিস, তাই তোর এত সুন্দর ফিগার। এই দেখো, যখন কসরত করবে এরকম ফিগার কিন্তু তোমার হবে। ওরে ভগবান, দেখি রাজেশ এই সাইডে ঘুরে। ওরে দেখ আজকে কৌশিক করবে নাকি? চলো যাও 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 কৌশিক যাও, কৌশিক যাও
না না না, অত ভারী না, ভারী হলো।
যাও যাও, এটা পোজ দাও।
ভিডিওটা করে দাঁড়া দাঁড়া রাজেশ করো।
মাম্মা ওই দেখ।
করে দেবে, তুমি করছো ঠিকঠাক, তুমি ওঠাতে তো পারছো।
হ্যাঁ বাহ, এই তো বাহ, আরে দারুণ দারুণ, ও করতে পারে।
This is not your
ও এত নড়িস কেন?
If you make it fall, yeah. Oh, do this. If there are small ones, you come to Pune. I have your size also.
Kaushik করবে নাকি?
Your size.
শোনা
আসনা দিদি ভাই, গেমটা খেলি।
দেখো পলভিলার ভেতরের এই ঝাড়বাতিটা কি অপূর্ব সুন্দর। তো আর জানলার বাইরে দিয়ে যত দূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ চারিদিকে, এত সুন্দর লেগেছে।
নিচে করতে হবে এখন, আর কেউ থাকলে নিচে ওরা ওরা তারপর সবাই করে এরকম করে।
Apple, apple, banana, coconut, ডুমুর, eggplant, ইয়া, সব ঠিক বলেছি। এবার আছে এফ, কি? জ্যাকফ্রুট। এফ দিয়ে বলবো?
এফ।
এফ ও আবার কন্টিনিউ হচ্ছে।
যেটা যেটা বলে যাবে।
শশা শশা
আমার
শশা, তোর শশা।
ড্রাগন।
তুই তুই
তুই
ফুলটা তোমাকে কে দিল এখানে এসে?
আমি একা নিয়ে নিয়েছি।
ওখানে লেখা আছে don't pluck flowers, আমি একা নিয়ে নিয়েছি।
মামা মেরি হাটা
B C D E F G.
I Mary হাটা বল।
তুই এখানে ওকে পড়াশোনা করতে এসেছিস?
না না, ও ভুলে গেলে অসুবিধা।
কি হয়েছে মাথায়?
বলো।
ইটস দাঁড়া।
আচ্ছা আচ্ছা।
এই কি? ও মা, এটা কি?
এত বড় পেঁপে কোথায় পেলে?
দেখো সবাই একটু খাওয়া দাওয়া করছে, আমি একটু পরে করবো।
বাবা বাবা,
তোমার রসগোল্লা ভাল লাগে?
হাই ফাই করছো, চলো হাই ফাই।
Be alone, I'll be waiting. All there's left to do is and you'll be the prince and I'll be the princess. It's a love story, baby, just say yes.
একবার অচ্যুতম কেশব শোনা দে।
Second
Love story, enough love story. Achyutam.
যাও যাও যাও।
দাদা যাও।
এটা কি হলো? কি করেছে আমাকে? না না না।
যা সেটাই
কি হয়েছে? আমাদের অ্যানু কিন্তু সবচাইতে বেশি গিফট পেয়েছে। এত গিফট কিন্তু আমাদের এই ছোট পুচকুও পায়নি, ভীষণ বেশি গিফট পেয়েছে কিন্তু।
হ্যাঁ, বড়কেই বেশি,
কারণ ও বড়, ও বেশি পাবেই, স্বাভাবিক।
অ্যানু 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 ফেস দেখাও।
হ্যাঁ, কত গিফট। এই যে অ্যানুর জন্য আমাদের এই পার্টি পুরো অ্যানুর জন্য। এই যে অ্যানুকে দেখাও, অ্যানু অ্যানু অ্যানুর জন্য আমাদের পার্টি, অ্যানুর জন্য।
বেশি না।
মানে এদিকে, এদিকে।
নাচ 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 নাচো। একটা লম্বা করে ভিডিও তুলে দে, একটা লম্বা করে তো, লম্বা করে ফেসবুকে দেওয়া যাবে।
এইটা ভিডিও নিয়েছিলি? ছোট মাছের লাভ দিল। হ্যাঁ,
নিতে পারি, ওইদিকে ছিলাম, নিতে পারি।